ঘর থেকে একটু দূরেই মদিনার বাজার। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে রওনা করেছেন। পথে এক ইহুদির সাথে দেখা। লোকটা ঠোঁটের কোণে তিরস্কারের হাসি। হজরত আলী বুঝে ফেললেন কিছু একটা ঘটতে যাচ্ছে। তার ধারণাই সঠিক প্রমাণিত হলো। ইহুদি বলতে শুরু করলো, কি খবর আলী, শুনলাম তোমাদের নবী নাকি মারা গেছে, আর তাকে মাটির নিচে রেখে আসতেই খেলাফত নিয়ে তোমরা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে গেছো। হযরত আলী বললেন, আরে আগে নিজের চরকায় তেল দাও, পরে অন্যকে নিয়ে মাথা ঘামাও। আমাদের বিরুদ্ধে খেলাফত নিয়ে, আর তোমাদের অবস্থাটা কি? সুবহানাল্লাহ, যে নবীর উছিলায় নদী পার দিলে, নিজেদের জীবন বাঁচালে, স্থলে পা রাখতে না রাখতেই সে নবীর সাথে গাদ্দারি শুরু করে দিলে আর বলে উঠলে, আমাদের জন্য একজন প্রভু বানিয়ে দাও, তেমনি যাদের জন্য অনেকগুলো প্রভু আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপস্থিত জবাবে ইহুদি লোকটি একেবারে হতভম্ব হয়ে গেল। একে বলে বিনা পয়সায় শিক্ষা।